বন্ধুরা, বাইশে মার্চ থেকে শুরু হতে চলেছে আইপিএল দু হাজার পঁচিশ। মাঠে নামতে চলেছে defending champion Kolkata Knight Riders. কিন্তু মরশুম শুরুর আগেই বড় ধাক্কা, নাইটদের ক্যাম্পে চোটের ধাক্কা। তরুণ স্পিড স্টার উমরান মালিককে প্রথম কিছু ম্যাচে নাও দেখা যেতে পারে। তাহলে কবে ফিরবেন উমরান মালিক, কেমন অবস্থা তার চোটের, বিস্তারিত জানতে ভিডিওটা দেখুন একদম শেষ পর্যন্ত। তো বন্ধুরা, বুধবার থেকেই শুরু হচ্ছে kkr এর প্র্যাকটিস ক্যাম্প। কলকাতায় এসে পৌঁছেছেন একাধিক নাইট তারকারা। নতুন মরশুমের জন্য দলকে ঝাঁপাতে হবে পুরোদমে, কারণ প্রথম ম্যাচই বিরাট কোহলি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে লড়াই। কিন্তু kkr এর সমর্থকদের জন্য দুঃসংবাদ, এই মরশুমে নাইট শিবিরে যোগ দেওয়া ভারতীয় তরুণ পেসার উমরান মালিক এখনও পুরোপুরি ফিট নন। কোমরের চোটের কারণে তিনি রয়েছেন বেঙ্গালুরুর জাতীয় ক্রিকেট একাডেমিতে রিহাবে। পনেরো দিন আগে শেষবার স্ক্যান করা হয়েছিল। রিপোর্ট খারাপ না হলেও এখনই ফিটনেস টেস্ট পাস করতে পারেননি উমরান মালিক। এনসির সূত্র থেকে জানা গিয়েছে, উমরান মালিককে আইপিএলের প্রথম কয়েকটি ম্যাচে বিশ্রামে থাকতে হতে পারে, তবে তার পুনরুদ্ধার দ্রুত হচ্ছে, যা kkr শিবিরের জন্য কিছুটা স্বস্তির খবর। ফিজিওরা জানাচ্ছেন, পুরোপুরি ফিট হওয়ার পরই তাকে ছাড়পত্র দেওয়া হবে। উমরান যদি প্রথম কয়েকটি ম্যাচ না খেলেন, তাহলে kkr এর বোলিং বিভাগে কতটা প্রভাব পড়বে এবং কলকাতা নাইট রাইডার্স দলে উমরান মালিক না থাকায় kkr দলের পরিকল্পনাটি কেমন হতে চলেছে? বন্ধুরা, kkr কি উমরানের অনুপস্থিতি সামাল দিতে পারবে? আপনার কি মনে হয়, উমরান মালিক ছাড়া kkr প্রথম কয়েকটি ম্যাচে ভালো পারফরমেন্স করতে পারবে, নাকি উমরানের অনুপস্থিতি বড় ক্ষতি করবে নাইট ম্যানেজমেন্টদের? তো বন্ধুরা, এই বিষয়টিকে নিয়ে আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে একটু ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।